ভাতিজা।
হ্যাঁ।
জীবনে তো অনেক কিছুই গাইলাম, বুঝছো?
ও।
আজকে তোমারে একটা কিচ্ছা হুনাই, বুঝছো নি? হুনতায় নি কিচ্ছা?
হ্যাঁ, হুনতাম। ও।
কিচ্ছা হুনলে ওই যে বাঁশিটা, এই বাঁশিটা মনে করো, এই সেই বাঁশি না, বুঝছো?
হ্যাঁ। তাহলে এটা
এই সেই বাঁশি না, এটা হচ্ছে একটা, মানে, এটার পিছনে মনে করো বিরাট গল্প কাহিনী আছে, বুঝছো নি?
বুঝছি, তাহলে কাহিনী আমারে হুনাও।
হ্যাঁ, তোমারে হুনাইতাম আজকে।
আমি হুনি।
এই কাহিনীটা তোমারে আমি কইয়া যাইমু, বুঝছো নি? তুমি সবাইরে শুনাইবায়। একবার এক ছেলে আছিল, তার নাম আছিল রুদ্র, বুঝছো?
ও।
সে সবসময় বাঁশি বাজাইতো। তার বাঁশির সুর এত করুণ সুর ছিল, বুঝছো? তোমার পুকুরের পানি, গাছগাছালি এবং এমনও আছে তার সুর শুনিয়া চাঁদ অনেকটা নিচে নেমে আইতো, বুঝছো নি?
আসলে নাকি?
আরে কি হো, আই সর্বনাশ, হ্যাঁ? তার সুর এত মধুর সুর আছিল, তার সুর শুনিয়া একবার আকাশ থেকে পরী নেমে আইছে, বুঝছো?
তারপর?
হঠাৎ করে একটা আলো আইছে, আলোর থেকে দেখা যায় তোমার অপ্সরা, হ্যাঁ, সুন্দরী অপ্সরা এক পরী আইছে।
তারপরে কি দিছে?
পরী আইয়া কইল যে, তোমার এই যে সুর, এই সুর শুনিয়া আমি আসমান থেকে চলে আইছি। তখন সেই রুদ্র খুব অবাক হইছে, বুঝছো? অবাক হইয়া কি হইছে? আর সে স্বপ্ন দেখতেছে না বাস্তব? তখন পরী কইছে, না, এটা তুমি বাস্তব, এই দেখো আমি তোমার দাঁড়াইছি। সে প্রতিদিন এভাবে বাঁশি বাজাইতো আর সেই পরী আইতো, বুঝছো? এক সময় পরীর রাজা, হ্যাঁ, জানতে পারলো যে পৃথিবীর মানুষের সাথে, মানুষের প্রেমে পড়ে গেছে পরী। তাই কিতা করলো রাজা, তাই ওই সেই পরীরে বন্দি করে রাখলো।
তারপর?
হ্যাঁ, পরের দিন যখন সেই বাঁশি বাদকের দ্বারা আয় না, রুদ্রের কাছে আয় না, বাঁশি বাজায় ঠিকই, কিন্তু সেই পরী তো আসে না। পরের দিন আবার সেই পরী একটা আসমান থেকে একটা চিঠি পাঠাইলো। চিঠি পাঠাইয়া কইছে যে রাজায় তারে বন্দি করছে এবং সে আসতে পারবে না, একদিন তার বাঁশির সুর আসবে ঠিকই, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে সে প্রতিদিন বাঁশি বাজাইতে থাকে এবং আকাশে তারা, চিঠিতে বলে দিচ্ছে যে আকাশে তারা ঝিমি ঝিমি জ্বলবো যে তারাটা, এই তারাটাই সে, সে তারাটা জ্বলবো এবং সেই তারার, সেই পরীর আশায় এখনো সে বাঁশি বাজাইতো। হ্যাঁ, দীর্ঘদিন বাঁশি বাজাইছে। এক সময় বাঁশি বাজাইতে বাজাইতে আমি একদিন তার কাছে গেলাম, যাওয়ার পরে সে আমার এই বাঁশিটা ধরাই দিল, দিয়া কইল, আজ থেকে তুমি বাঁশিটা বাজাইবা, আমার সময় ফুরিয়ে গেছে। সেই থেকে তার এই কথা দেওয়া, ঠিক আছে, আমি বাঁশিটা বাজাই।
হ্যাঁ।
বুঝছো ভাতিজা?
ও, বুঝছি।
এটা হচ্ছে রূপকথা গল্প থেকে হারবে না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, পাওয়া জানা আছে, হ্যাঁ?
ও।
বাকিটা তোমারে একটু পরে কইতেছি।